আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা মসজিদে সব তাবলুনগুলো ড্রেসিং করতেছি। তো এক একজন এক এক তাবলুন নিয়েছে ড্রেসিং করার জন্য। তো আমি আজকে এই তাবলুনটা নিয়েছি, তো এটা ড্রেসিং করব। তো কিভাবে ড্রেসিং করতে হয় তা দেখানোর চেষ্টা করব। তো
हो रहा है। तुमने वो कि, किधर ऐसे किया कि ऐसा किया?
मैं ऐसे किया है थोड़ा।
नहीं तो पहले एक काम करो, थोड़ा सा इसको ऐसा कर लेते हैं ना, छोटा कर दिया तुमने, मैं तुमको ऐसा बोल रहा था।
আলহামদুলিল্লাহ, অবশেষে এই ডিবির পুরো কাজটা আমি শেষ করলাম। আমার এটা হচ্ছে একশো ষাট এম্পিয়ার, আর এখানে আছে আপনার চারটা মুকাইবের লাইন আছে। মুকাইবের আপনার দিয়েছি পঞ্চাশ এম্পিয়ার করে, আর যেটা সুইচ আর লাইট সেটার জন্য আপনার দিয়েছি বিশ এম্পিয়ার। তো বন্ধুরা, আমার এই ডিবিটা আমি নিয়েছিলাম এইটুকের জন্য, তো ডিবিটা কমপ্লিট করে ফেলছি। তো পাজি কে আলি, তো कैसे ডিবিটা ড্রেসিং কিয়া
बहुत बढ़िया है भाई साहब, बेहतरीन किया भाई साहब, मियाँ मज़ा आ गया देखने का।
सही है?
आपको आप देख सकते हो आप लोग कितना प्यारा ड्रेसिंग किया है सर।
হ্যাঁ,
पीछे आ रहा है मियाँ मियाँ कार्रवाई हो गया।
তো আমার ড্রেসিং করা শেষ। তো এখানে আরো তিনজন ড্রেসিং করতেছে, তিনটা ডিবি একসাথে ড্রেসিং করা হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেছেন এটুক আমি নিয়েছি এটুকের জন্য এই ডিবিটা, এই ডিবিটা তো এটা ড্রেসিং করা শেষ। তো এখানে দেখতেছেন এখানে হচ্ছে এটুকের জন্য মসজিদের এই পুরো যে মেইন জায়গাটা আছে এটুকের জন্য রুমান ভাই এবং ওসমান ভাই তারা দুইজন এই বড় ডিবিটা ড্রেসিং করতেছে। দেখতেছেন এটাই হচ্ছে মেইন বড় ডিবি। তো এখানে অনেক মুকাইপ আছে এবং লাইট প্রায় সত্তরটার মতো লাইট আছে। তো এই বড় ডিবিটা ওসমান ভাই এবং রুমান ভাই ড্রেসিং করতেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং তাদের সাথেও কিছু কথা বলার চেষ্টা করতেছি। তো पाजी क्या हाल है? पाजी काम कितना हो गया, कितना बाकी है? थोड़ा बाकी है, एक घंटा बाकी है। नुमान भाई क्या हाल है? ठीक है, काम कैसे चल रहा है?
अल्हम्दुलिल्लाह, बहुत अच्छा चल रहा है।
बहुत अच्छा चल रहा है। দেখতেই পারছেন কত বড় ডিবি। তো তারা দুইজনে ড্রেসিং করতেছে কালকে থেকে, তো ইনশাল্লাহ আজকে শেষ হয়ে যাবে। তো पाजी थोड़ा बताओ, काम थोड़ा छोड़ दो, थोड़ा बताओ।
हाँ पूछो।
तो इधर कितना पॉइंट है, कितना क्या क्या पॉइंट है, थोड़ा बताओ।
इधर चालीस पॉइंट है, जिसमें एसी के हैं कोई अठारह और लाइटों के हैं और फिश के पॉइंट है।
चालीस पॉइंट है। हाँ,
सही है। एसी की जो तार है वो दस एम एम की है, फिश की छः की है और ब्रेकर जो है वो एसी के हैं वो पचास के हैं, फिश के बत्तीस के और बीस के हैं।
तो पाजी मेन ब्रेकर कितना है?
मेन ब्रेकर है चार सौ का,
मेन ब्रेकर चार सौ का है।
श्नाइडर का।
हाँ, तो इंशाल्लाह हो जाएगा। हाँ,
इंशाल्लाह हो जाएगा आज, एक घंटे का और है।
एक घंटे के बाद हो जाएगा।
हम्म।
तो उस्मान पाजी का थोड़ा माइक दे दो। पाजी
जी पाजी।
थोड़ा बताओ, ड्रेसिंग करा कैसे कैसे लग रहा है?
जी पाजी। अच्छा लग रहा है माशाल्लाह, बहुत अच्छा प्यारा लग रहा है।
अच्छा लग रहा है, प्यारा लग रहा है। ये फर्स्ट टाइम है ना ना और किया ड्रेसिंग?
हम्म। नहीं, बहुत काम किया पाजी।
हाँ, बहुत अच्छे से आप लोग ड्रेसिंग कर लिया माशाल्लाह,
हम्म, बस इंशाल्लाह एक घंटे में ख़त्म हो जाएगा।
बहुत बहुत शुक्रिया। তো এই মসজিদে আরো একটি ডিবি রয়েছে, ড্রেসিং করতেছে। তো সামাউন যেখানে মহিলা নামাজ পড়ার জন্য জায়গা, তো সেখানে ড্রেসিং করতেছে। তো চলেন আপনাদেরকে সেখানে নিয়ে যাই। তো দেখতেছেন আমাদের সামাউন ভাই ড্রেসিং করতেছে। এটা মহিলাদের নামাজ পড়ার জায়গা। তো এটা পুরোটাই একটা ডিবি করা হয়েছে, তো এটা ড্রেসিং করা হচ্ছে।
হ্যাঁ সামাউন, কি অবস্থা, ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি লাগাইতেছি।
তো কাজ কতটুকু চলতেছে?
কাজ তো শেষ।
কাজ তো শেষ,
হ্যাঁ, এখন খালি বক্স লাগানো হইব আর কি।
বক্স লাগানো হবে। তো দেখতেছেন সামাউনের ডিবিটা প্রায় শেষই হয়ে গেছে, কভার লাগাবে, দেখতেছেন না। তো এটা কি প্রথমবার ড্রেসিং করা হইতেছে না আরো ড্রেসিং করা হয়েছে?
না, আরো আগে করা হয়েছে, আরো আগে করা হয়েছে, কিন্তু অনেকদিন পরে না, অনেকদিন পর কনফিউজ।
অনেকদিন পরে একটু কনফিউজ। হ্যাঁ যাক, তারপরেও ডিবিটা অনেক সত্যি অনেক ভালো হয়েছে। তো এটা কত এম্পিয়ার বা কেমনি কেমনি সাজাইছো একটু বাতাও।
এইখানে তোমার আছে এসির আছে, তারপরে ফিশের আছে যেটা নাকি ওই সকেট বলে বাংলাদেশেরা, তারপরে লাইটের আছে, এমনিতে এই মিলে আর কি। এটা তো ফোর ফোরটি লাইনের থ্রি ফেসের আর কি, ঠিক আছে। তো ব্রেকার মূলত এখানে এসির জন্য পঞ্চাশ এম্পিয়ার দেওয়া হয়েছে, আর ফিশের জন্য দেওয়া হয়েছে বত্রিশ, আর লাইটের জন্য দেওয়া হয়েছে বিশ, ঠিক আছে। এই মূলত, ঠিক আছে। এই এই বলে আমার বক্তব্য মানে বক্তব্য আমি শেষ করলাম। এই।
তো বন্ধুরা, আমাদের মসজিদের ডিবির কাজগুলো শেষ হয়ে গেছে। তো আমরা এখন ইমামের রুম এবং মুয়াজ্জিনের রুমের মধ্যে ডিবির কাজ শুরু করব। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক পাশে হচ্ছে ইমামের বাসা এবং অন্য পাশে হচ্ছে মুয়াজ্জিনের বাসা। তো আমরা সেই ডিবিগুলো ড্রেসিং করা শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।